ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী ছাত্রীদের জন্য জরুরী বিজ্ঞপ্তি। তো বিষয়টি শুধুমাত্র ছাত্রদের ছাত্রীদের জন্য এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় তিরিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ। জনসংযোগ সংযোগ দপ্তর, যা রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে Public Relations Office, University of Rajshahi. তো ভিউয়ার্স, আমরা দেখছি যে বিজ্ঞপ্তিতে আসলে কি বলা হচ্ছে। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আগামী চার থেকে ছয় অক্টোবর অনুষ্ঠেয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শুধুমাত্র ছাত্রীদের জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হলসমূহ, যেমন হলসমূহের কমন স্পেস, যেমন ওয়েটিং রুম, হল রুম, নামাজ ঘর, টিভি রুম ইত্যাদি জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে। তার মানে এই সমস্ত জায়গায় স্টুডেন্টরা মেয়ে স্টুডেন্টরা থাকবে, ছাত্রীরা থাকবে এবং সেখানে তারা পরীক্ষা দেওয়ার জন্য তাদের সুবিধা করার জন্য দেওয়া হয়েছে। হলে অবস্থান করতে আগ্রহী ভর্তিচ্ছু ছাত্রীদের নিচের নির্দেশনাসমূহ অবশ্যই পালনীয়। তার মানে এই যে এই ওয়েটিং রুমে, আবার হল রুমে, নামাজ ঘরে, টিভি রুমে ইত্যাদিতে যারা থাকবে এই পরীক্ষাকালীন সময়, আপৎকালীন সময়, তারা কিন্তু অবশ্যই এগুলো পালন করবে। সেগুলো হচ্ছে অবস্থানের জন্য অবশ্যই হলের নিম্নোক্ত মোবাইল টেলিফোন নম্বরসমূহে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটার মধ্যে সাতটার মধ্যে ফোন করে বুকিং দিতে হবে। বুকিং দিতে হবে। মন্নুজান হলে বুকিং দিতে হলে এই নম্বরটি ব্যবহার করতে হবে। রোকেয়া হলে যদি আমরা বুকিং দিতে চাই তাহলে কিন্তু আমাদের দুটি নম্বর দেওয়া আছে, এই শেষে five zero three two six six. এবং তাপসী রাবেয়া হলে যদি আমরা বুকিং দিতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমাদের দিতে হবে আর ট্রিপল সিক্স ট্রিপল সিক্স। এবং শুধুমাত্র ক্ষুদ্র নৃগোষ্ঠী ছাত্রীদের জন্য এটি করা হয়েছে। বেগম খালেদা জিয়া হলে যেটি দেখা যাচ্ছে যে ছয়শো উনআশি এবং শূন্য তেইশ শেষে। আর রহমতুন্নেসা হলে সাতশো চুয়ান্ন, চারশো পঁচিশ এবং নশো তিয়াত্তর। বঙ্গমাতা শেখ মুজিব ফজিলাতুন্নেসা হলে আমরা দেখছি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি ফোন নম্বর দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আমরা বুঝতে পারলাম। তো এখানে বলা হচ্ছে দুই নম্বর, অবস্থানের জন্য হলে প্রবেশের জন্য সময় হল গেটে ভর্তিচ্ছু ছাত্রী পরীক্ষা ভর্তি পরীক্ষার যে কোনো একটি প্রবেশপত্র দেখাতে হবে। প্রবেশপত্রের একটি অতিরিক্ত কপি সঙ্গে রাখা একান্ত আবশ্যক। কমন স্পেস সমূহে কোনো বেড বা খাট নেই, তাই ঘুমানোর জন্য নিজস্ব চাদর, বালিশ ইত্যাদি সঙ্গে নিয়ে আসতে হবে। হলে অবস্থানে আগ্রহী ভর্তিচ্ছু ছাত্রীদের সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা সাতটার মধ্যে হলে প্রবেশ করতে হবে। ছাত্রীর সঙ্গে কোনো অভিভাবক বা হলের কোনো আবাসিক কোনো ছাত্রী হলে প্রবেশ বা অবস্থান করতে পারবেন না। কমন স্পেস সমূহে একসঙ্গে প্রায় তিনশো এর অধিক ছাত্রীদের ছাত্রীকে অবস্থান করতে হতে পারে, তাই নিজস্ব গুরুত্বপূর্ণ জিনিস যেমন মোবাইল ফোন, টাকা পয়সা, প্রয়োজনীয় কাগজপত্র নিজ দায়িত্বে সংরক্ষণ করতে হবে। হলে নিরাপত্তার জন্য সার্বক্ষণিক মহিলা পুলিশ মোতায়েন থাকবে। তথাপি নিরাপত্তাজনিত কোনো পরিস্থিতির উদ্ভব হলে নিম্নোক্ত নম্বরসমূহে যোগাযোগ করার জন্য পরামর্শ দেওয়া হলো। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের নম্বর দেওয়া আছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টার নম্বর দেওয়া আছে, ভারপ্রাপ্ত কর্মকর্তা মতিহার থানার নম্বর দেওয়া আছে। তো ভর্তি পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংশ্লিষ্ট সকলের সহযোগিতা প্রত্যাশা করছে। তো ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান, প্রশাসন জনসংযোগ দপ্তর থেকে এটি প্রকাশ করা হচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো আপলোড দিয়ে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, উইশ গুড লাক।